18ই June 2017, Oval cricket ground, London, ICC champions trophy র final, India versus Pakistan. প্রথমবারের মতো পাকিস্তান কোনো আইসিসি ইভেন্টে ভারতকে হারায়। স্বপ্নভঙ্গ হয় 140 কোটি ভারতবাসী। ঠিক তার 7 বছর পর 9 মার্চ 2025 ভারত আবার champions trophy র ফাইনালে। এবারের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। 2025 সালে champions trophy র আয়োজক দেশ পাকিস্তান হলেও তারা টপ ফোরে জায়গা করে নিতে পারেননি। ইতিমধ্যে নিউজিল্যান্ড সেমিফাইনালে দুর্দান্ত ক্রিকেট খেলে সাউথ আফ্রিকাকে পরাজিত করেছে। কাজেই ভারত নিউজিল্যান্ড ম্যাচে যে একটা টান টান উত্তেজনা থাকবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবুও ফাইনালে ভারত নিউজিল্যান্ডের থেকে এক কদম এগিয়ে। তার কারণ ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডকে গ্রুপ স্টেজে হারিয়েছি, আর যেহেতু ইন্ডিয়া তাদের প্রতিটি ম্যাচ দুবাই ক্রিকেট গ্রাউন্ডে খেলেছে, সেহেতু তারা এখানেও কিছুটা বাড়তি বেনিফিট পাবে। ম্যাচের রেজাল্ট কি হবে সেটা 9 মার্চ সকলেই জানতে পারবেন। কিন্তু এখন সবার মনে একটাই প্রশ্ন খোঁচা দিচ্ছে যে champions trophy র ফাইনাল যদি ভারত জেতে তাহলে বিরাট ও রোহিতের ভবিষ্যৎ কি হবে? তারা কি ওডিআই ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেবেন? ইতিমধ্যে টি-20 বিশ্বকাপ জেতার পর দুজনেই সকলকে অবাক করে টি-20 থেকে অবসর নিয়ে নেয়। সেই জন্যই অনেকের মনে আশঙ্কা জাগছে যে 9 মার্চ হয়তো দুজনকেই শেষবারের মতো ব্লু জার্সিতে দেখা যাবে। যদিও এখনো পর্যন্ত দুজনের রিটায়ারমেন্ট নিয়ে কোনো সঠিক তথ্য নেই, তবুও বিভিন্ন সোর্স থেকে জানা যাচ্ছে যে ভারত হারুক বা জিতুক, 9 মার্চ দুজনেই ওডিআই ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিতে পারেন। ইতিমধ্যে সেমিফাইনালে হারের পর স্টিভ স্মিথ ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। স্মিথের বয়স এখন 35। তিনি জানান 2027 বিশ্বকাপের জন্য অস্ট্রেলিয়াকে এখন থেকেই তাদের একাদশ তৈরি করতে হবে, যার জন্য স্টিভ স্মিথ সরে দাঁড়ান নতুনদের সুযোগ দিতে। এই জন্য অনেকে মনে করছেন স্মিথের সিদ্ধান্তকে সম্মতি জানিয়ে বিরাট ও রোহিত তাদের জায়গা ছাড়তে পারেন। এখন রোহিতের বয়স 37, এক মাস পরে তিনি 38-এ পা দেবেন। অন্যদিকে বিরাটের বয়স 36। আর 2027 বিশ্বকাপ আসতে আসতে রোহিত 40 আর 39-এর হয়ে যাবেন বিরাট। আর এই বয়সে এসে হয়তো তারা ওডিআই ক্রিকেট খেলতে চাইবেন না। যাই হোক, আমরা জানি না 9 মার্চ রেজাল্ট কি হতে চলেছে। শুধু এটাই চাই ভারত চ্যাম্পিয়ন হয়ে 140 কোটি ভারতবাসীর স্বপ্ন পূরণ করুক। তার সাথে আমরা আরও একটা বিশ্বকাপ বিরাট রোহিতকে একসাথে দেখতে চাই। আপনার কি মনে হয় 9 মার্চ বিরাট রোহিত অবসর নিতে পারে? কমেন্টে অবশ্যই জানাবেন।